আজকে আমি বানিয়েছিলাম সুন্দর একটা কাঁকড়ার ঝাল। কীভাবে বানিয়েছিলাম চলো দেখে নাও। হ্যালো এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম বাজারে, আর চোখে পড়লো কাঁকড়া। তো ব্যাস কাঁকড়া এখানে আমি নিয়ে নিয়েছি। আরও কী কী নিয়েছি সেটা তোমাদেরকে আমি একটু পরে বলছি। তো আমি এখানে ঘরে চলে এসেছি, আর এই দেখো নিয়েছি আমি এখানে কিছুটা পরিমাণে কাঁকড়া, আর নিয়েছি কাতলা মাছ, আর নিয়েছিলাম একদম লোটে মাছ। তো চলো আজকে তো কাঁকড়া রান্না হবে। তো আমি এখানে কাঁকড়াটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আরেকটা কড়াইয়ে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কুচনো পেঁয়াজ। আর পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে এলেই ওর মধ্যে দিয়ে দেবো আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। ওই মশলাটাকেও ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা ওর মধ্যে থেকে যাচ্ছে। এর মধ্যে থেকে আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, তো আমি এখানে দিয়েছিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ। ব্যাস ওটাকে দিয়ে জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটা ভালো করে কষিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকড়া। কাঁকড়াটাকেও ভালো করে কষিয়ে নিলাম। আর দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে কিছুটা পরিমাণে জল আর স্বাদ অনুযায়ী নুন। ব্যাস ওটাকেও ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম লাস্টে একদম দারচিনির গুঁড়ো আর হচ্ছে কিছুটা পরিমাণে এলাচের গুঁড়ো। ব্যাস এখানে আমার রেডি কাঁকড়ার ঝাল। আর নামানোর আগে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা। তো ধনে পাতাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর নামিয়ে তারপরে একটা বোলের মধ্যে আমি এটাকে সার্ভ করেছিলাম। আর একটু সুন্দর লাগার জন্য আমি এখানে রিং রিং করে কেটে পেঁয়াজ দিয়েছিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আমার জিভে কিন্তু অলরেডি এখন জল চলে আসছে। তো তোমরাই বলো কেমন হয়েছে দেখতে। আর অনেকদিন পরে খেলাম বলে হয়তো কাঁকড়াটা আরেকটু বেশি ভালো লাগলো খেতে। তো চলো এইটুকুই আজকের মতো, টাটা।